আজ বানিয়ে ফেললাম একদম অন্যরকম একটা টিফিন রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. সকালে বাচ্চাদের টিফিনে কি দেব বা বাচ্চাদের কি খেলে পেট ভরা থাকবে বা নিজেরাও একটু টিফিন টাইম কিভাবে তৈরি করে নেব সেটাই নিয়ে খুব টেনশানে থাকতে হয়। তো তার আগে বলে রাখি, এই যে পাউরুটি দেখছো, আমাদের বাড়িতে একটা ছোট্ট ইঁদুর আছে, তার আগে থেকে এইগুলো এইভাবে খেয়েছে। তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম ছোট্ট ছোট্ট ইঁদুর আছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি পাউরুটি দুটো এইভাবে কেটে নিয়েছি, তারপর নিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা কুচি। তোমরা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারো, যেহেতু আমার বাড়িতে ছোট বাচ্চা খাবে আমি সেই কারণে দিলাম না। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ম্যাগি মশলা। ম্যাগির ভিতরে যে মশলাটা থাকে সেই প্যাকেট মশলাটাই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম দুটো ডিম। আমি যেহেতু দুটো পাউরুটি করব সেই জন্য আমি দুটো ডিম দিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাবতে পারো যে ডিম টোস্ট আবার কি দেখব। হ্যাঁ, অবশ্যই টেস্টের একটু ব্যাপার আছে বা একটু অন্যরকমভাবে করতে চেয়েছি, সেই জন্য একটু দেখলেই অবশ্যই উপকারে আসবে। তো আমি কিছুটা চিজ গ্রেট করে নিয়েছি, তারপর দিয়ে দিলাম এখানে বাটার। যেহেতু আমার বাড়িতে একটু বাটার কম ছিল, আমি এখানে আবার দিয়ে দিলাম সাদা তেল। তারপর দিয়ে দিলাম একটা ডিমের মতো ডিম। তারপর এটাকে চামচ দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিলাম। তারপর গ্রেট করে রাখা চিজ এখানে দিয়ে দিলাম। তারপর পাউরুটিগুলো এইভাবে একটু দিয়ে দিলাম। তারপর সাইড থেকে যে কাঁচা অংশগুলো আছে ওগুলো একটু আমি পাউরুটির গায়ে এইভাবে লাগিয়ে দিলাম। তো একদম সাদামাটা সহজ, সকালে কিন্তু বাচ্চাদের টিফিনেও দিতে পারো বা নিজেরাও জলখাবারে তৈরি করে নিতে পারো। তো একটা সাইড ভালো করে হয়ে গেলে আমি এইভাবে উল্টিয়ে দিয়েছি। আর তোমরা আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন সদস্য আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফেসবুকটা ফলো করে রাখবে। এরকম সহজ সাধারণ অনেক নিত্য নতুন ভিডিওই আমি আপলোড করে থাকি, তোমরা সেগুলো দেখতে পাবে। তো আমি এরকম সাইডগুলো একটু কাঁচা থাকে, তো আমি সাইডগুলো এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দুটো চামচের সাহায্যে খুব সুন্দর করে কালার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা সফট হয়েছে, আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, মানে পুড়ে যায়নি, একদম ব্রাউন কালার এসেছে। আমি কিন্তু পুরো একদম গ্যাস লোতে রেখেই আমি এই রেসিপিটা করে নিয়েছি, মানে কি বলবো, টিফিনটা করে নিয়েছি। তো সুন্দর একটা কালার চলে এসেছে, আমি এই পর্যায়ে তুলে নিচ্ছি। তো এইভাবে শুধুও খাওয়া যায়, আর তোমরা চাইলে কিন্তু একটু সসের সাথেও দিয়ে দিতে পারো। আর এমনি তো বাচ্চারা ডিম খেতে চায় না, আর স্কুলে ডিম দিলে পাউরুটি দিলে একটু ডিমও খাওয়া হবে, আবার পেটটাও ভরা থাকবে। বা নিজেরাও সারাদিন কাজে ব্যস্ত থাকি, এইভাবে একটু করে নিলে বেশ পেটটাও ভরা থাকবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিও, ভিডিওটা লাইক করে দিও। আর রেসিপিটা যদি খুব ভালো লেগে থাকে অন্য বন্ধুদের জানার জন্য একটু শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্ত। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় দেখতে লাগছে।
তো আজকে চলে যাচ্ছি, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তাহলে আমি ধন্যবাদ জানাতে পারবো। তো অবশ্যই রেসিপিটা একবার হলেও ট্রাই করো, আর রেসিপি ট্রাই করার পর কেমন হলো কমেন্ট।